চরণে করেছি। অগ দয়াময়, অগ করুণাময়, আমাদের সমস্ত ভুল ত্রুটিগুলোকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে তোমার যুগল চরণে ইহকাল জনমের মতন আমাদের আশ্রয় দিও। নিতাই গৌর হরিবল।
হরি
বাবা, ভারতের একজন কীর্তন সম্রাট, নাম হচ্ছে শোভন ভট্টাচার্য। তিনি বললেন যে সতী, তুমি তোমার বদন দিয়ে যদি কৃষ্ণ নাম করো তাহলে সেটুকু শুধু মুখ দিয়ে গোবিন্দের সেবা লাগলো। যদি তুমি একটু সুন্দরভাবে একটু নৃত্য করে আমার ঠাকুরের সেবা করো তাহলে দেহের সর্ব অঙ্গ দ্বারা আমার গোবিন্দের সেবা হয়। তো চলো, তবে নৃত্যের অনেক ভাগ রয়েছে, কোনো অশালীন নৃত্য চলবে না, কোনো ডিজে পার্টি চলবে না, এটা কোনো যাত্রা মঞ্চ নয়। ভক্তির নৃত্য দ্বারা, আমার গৌর নামের দ্বারা নৃত্য পরিবেশন করে আমরা রাধা নাম করিতে করিতে বৃন্দাবনে যাব। সকলেই বসে বসে করতালি দিবেন, সকলেই বসে বসে হরিবল, সকলেই Radhe Radhe Bole, সবাই সবাই Radhe Radhe Bole Duti Bahu Tule Chalo Jai Madhur Binda bone.
Radhe Radhe Bole Duti Bahu Tule Chalo Jai বৃন্দাবনে, Chalo Jai বৃন্দাবনে। সবাই
Radhe Radhe Bole Duti Bahu Tule চলো রে মন মধুর বৃন্দাবনে।
Radhe Radhe Bole Duti Bahu Tule Chalo Jai বৃন্দাবনে, Chalo Jai বৃন্দাবনে।
Radhe Radhe Bole Duti Bahu Tule Chalo Jai বৃন্দাবনে, Chalo Jai বৃন্দাবনে।
আস্তে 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 আস্তে, সবাই সবাই করতালি, সবাই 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 সবাই। বাবা, কিছু সময়ের জন্য একটু ঠাকুরের জন্য করতালি দিবেন সকলেই। হ্যাঁ হ্যাঁ, সুন্দর সুন্দর। Radhe Radhe Bole Duti Bahu Tule Chalo Jai Madhur Binda bone.
Radhe Radhe Bole Duti Bahu Tule Chalo Jai বৃন্দাবনে, Chalo Jai বৃন্দাবনে।
Radhe Radhe Bole Duti Bahu Tule Chalo Jai বৃন্দাবনে, Chalo Jai বৃন্দাবনে।
Radhe Radhe Bole Duti.
বাহু তুলে।
Radhe Radhe
Chalo Jai বৃন্দাবনে।
Radhe Radhe Bole Duti Bahu Tule Chalo Jai Madhur Binda bone.
Radhe Radhe Bole Duti Bahu Tule Chalo Jai বৃন্দাবনে,
চলো যাই বৃন্দাবনে।
Radhe Radhe Bole Duti Bahu Tule Chalo Jai বৃন্দাবনে, চলো যাই বৃন্দাবনে।
উলুধ্বনি জয় ধ্বনি, উলুধ্বনি জয় ধ্বনি।
আরে ও ললিত
বলি Radhe Radhe Bole Duti Bahu Tule চলো
হরি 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 বল সবাই।
চলো যাই বৃন্দাবনে।
Radhe Radhe Bole Duti Bahu Tule Chalo Jai বৃন্দাবনেতে, চলো যাই বৃন্দাবনেতে। ও ললিতা ও বিশাখা, ও ললিতা ও বিশাখা, তোমরা দেখে যা দেখে যা দেখে যা রে।
Radhe Radhe Bole Duti Bahu Tule Chalo Jai বৃন্দাবনে, চলো যাই বৃন্দাবনে।
সবাই সবাই
Radhe Radhe Bole Duti Bahu Tule Chalo Jai বৃন্দাবনে,
চলো যাই বৃন্দাবনে। Radhe Radhe Bole Duti Bahu Tule Chalo Jai বৃন্দাবনেতে, চলো যাই বৃন্দাবনেতে।
Radhe Radhe Bole Duti Bahu Tule Chalo Jai বৃন্দাবনে,
চলো যাই বৃন্দাবনেতে। Radhe Radhe Bole
Duti Bahu Tule Chalo Jai বৃন্দাবনে, চলো যাই বৃন্দাবনে।
এবার একটু
রাধা রানী কি,
রাধা গোবিন্দের নামে একটু জয়ধ্বনি দেব সকলেই। রাধা রানী কি,
শ্যাম সুন্দর কি,
রাধা রানী কি,
শ্যাম সুন্দর কি,
রানী কি,
শ্যাম সুন্দর কি।
এবার একটু যুগলে ধ্বনি দেব। জয় জয় রাধা কৃষ্ণ প্রীতি প্রেমানন্দে।
হরি বল হরি বল হরি বল গৌর হরে হরে
হরি বল হরি বল।
মধুময় মধুময় মধুর শ্রী বৃন্দাবন। বৃন্দাবনে বৃষভানু রাজনন্দিনী আমার শ্রীমতী রাধারানী, শ্রীকৃষ্ণের বক্ষ বিলাসিনী প্রেমময়ী রাধারানী আজকে সাজের বেলা জটিলা মন্দির হইতে শূন্য কলসি কাঁখে করে নিয়ে শ্রী যমুনায় জল আনতে গিয়ে কদম্ব বৃক্ষ মাঝে প্রাণ গোবিন্দের ছবি দেখে শ্রী যমুনার জলে আমার গোবিন্দের ছবি দেখে ঘরে ফিরে এলেন। ঘরে ফিরে এসে রাধারানী দুটি নয়ন জলে কাঁদছে। রাধারানীর কাদা বদন দেখে ললিতা বিশাখা সখী বলছে, ওগো রাধি, তুই কাঁদছিস কেন, বল না তোর কি হয়েছে? তখন রাধারানী সখীদের মাঝে কহিতে লাগিলেন, শোন ললিতা বিশাখারে, আজকে আমি যমুনায় গিয়ে কি দেখলাম জানিস? আরে যমুনায় যাইয়া ওরে শ্যামেরে দেখিয়া ঘরে এলো বিনোদিনী।
ওরে যমুনা যাইয়া শ্যামের দেখিয়া
আহা বেশ ভাই, ঘরে
আর ঘরে আইলা বিনা দিনী।
আবার বিরলে বসিয়া কাঁদিয়া কাঁদিয়া
কেমছে বাবা
ধ্যায় শ্যাম রূপ খানি রে, ধ্যায় শ্যাম রূপ খানি।
আমার বিরলে বসিয়া
প্রাণ সখী আমার, সখী আমার,
বিদলে বসিয়া আর কাঁদিয়া কাঁদিয়া দিয়া শ্যাম রূপ খানি দিয়া শ্যাম রূপ খানি।
ধনী বসে বসে ধ্যান করিছে,
ধনে বসে বসে যেন ধ্যান করিছে।
ধনী বসে বসে ধনী দান করেছে।
ধ্যান ধর যোগিনীর মতো, ধনী বসে বসে ধ্যান করিছে।
ওরে জ্ঞানে হারা যুগনির মতো ধনী বসে বসে ধ্যান করেছে।
ওরে ধ্যান ধর যোগিনীর মতো, ধনী বসে বসে ধ্যান করিছে।
ধ্যান ধরা যোগিনীর মতো ধনী বসে বসে ধ্যান করেছে।
ওরে ধ্যান ধর যোগিনীর মতো, ধনী বসে বসে রূপ
ধ্যান হারা যুগনির মতো
বসে বসে ধ্যান করেছে।
ধ্যান হারা যুগনির মতো
বসে বসে ধ্যান করেছে।
বসে
বসে বসে
ধ্যান করেছে। ধনী বসে বসে ধ্যান করেছে।
ধোয়ায় শ্যাম হে আয় শ্যাম রূপ আমি।
রাধারানী বসে বসে ধ্যান করিতেছে ওই রূপ। বাবা, আমরা সকলেই ললাটে তিলক অঙ্কন করি, তিলক সেবা করি। আমরা ললাটে যে তিলক সেবা করি, এই তিলকের মধ্যে কার বাস রয়েছে? হরি বল। ললাটে যে তিলক সেবা করি, অনেকেই দেখবেন তিলক সেবা করে না। অনেকেই রয়েছে যারা তিলক সেবাকে পছন্দ করে না, তারা বলে ওসব তিলক তিলক সেবা করার প্রয়োজন নেই। কিন্তু আজকে কথাগুলো শুনে যাবেন, সাংসারিক জীবনে কাজে লাগবে। এটা আমি বল।